চীনের নজর এবার সূর্যের দিকে, অবাক হবে বিশ্ববাসী। মহাকাশ বিজ্ঞানের ক্ষেত্রে ফের নতুন তথ্য দিল চীন। তারা এবার সমুদ্রপৃষ্ঠ থেকে 36,000 কিলোমিটার উচ্চতায় তৈরি করবে এমন একটি ঘন জাল, যেখান থেকে সূর্যের আলো সরাসরি তৈরি হবে বিদ্যুৎ শক্তিতে। সৌরশক্তিকে বিদ্যুতে পরিণত করা কিছু নতুন নয়, তবে চীনের এই নতুন তথ্য চমকে দিয়েছে গোটা বিশ্বকে। বরাবরই অচিরাচরিত শক্তির দিকে নজর দিয়েছে চীন। যদি তারা এই বিষয়ে সফলতা আনতে পারে, তাহলে তাকে অনুসরণ করবে গোটা বিশ্ব। মাটি থেকে 36,000 কিলোমিটার উচ্চতায় যদি একটি সোলার প্ল্যান্ট তৈরি করা যায়, তাহলে সেখান থেকে অতি দ্রুত বিদ্যুৎ তৈরি হবে। এই প্যানেলটি হবে 1 কিলোমিটার জুড়ে, ফলে সেখান থেকে সরাসরি বিদ্যুৎ তৈরি হয়ে তা চলে যাবে চীনের বিভিন্ন কেন্দ্রে। সেখান থেকে তারা সেই বিদ্যুৎকে ব্যবহার করবে। চীনের এই গবেষণাটির নাম হয়েছে Space Based Solar Power. এতদিন ধরে যে অচিরাচরিত শক্তির দিকে সকলের নজর ছিল, তাকে আরও কাজে লাগাতে চাইছে চীন। চীনের বিজ্ঞানীরা মনে করছেন, যদি মাটি থেকে এই উচ্চতা থেকে বিদ্যুৎ তৈরি করা যায়, তাহলে সেখানে সূর্যের আলো অনেক বেশি হবে, ফলে সেখান থেকে অতি দ্রুত এই কাজটি হবে। চীন এই কাজকে সফলতা দেওয়ার জন্য একটি বিশেষ রকেট তৈরি করেছে। সেটি এই 150 টনের সোলার প্যানেলকে মহাকাশে নিয়ে যাবে। তারপর সেখানে এটিকে প্রতিস্থাপন করা হবে। 1 কিলোমিটার এলাকা জুড়ে থাকবে এই সোলার প্যানেল। এই কাজকে তারা দ্রুত শেষ করতে চাইছে। চীন যদি এই কাজকে দ্রুত শেষ করতে পারে, তাহলে তাদের পরবর্তী টার্গেট হবে মহাকাশে ল্যাবরেটরি তৈরি। আর চীন যদি এই কাজটি করতে পারে, তাহলে তারা গোটা বিশ্বের তুলনায় অনেকটাই এগিয়ে যাবে।